বুবলীর জন্মদিন সবার চেয়ে ভিন্ন স্টাইলে পালন করলেন এই নারী ভক্ত। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. কখনো সিনেমা কাজে, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কিন্তু বর্তমানে শবনম ইয়াসিন বুবলিকে একটু কেরিয়ার জীবন নিয়ে বেশি আলোচনা থাকতে দেখা যায়।
মাঝে
মাঝে মধ্যে নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়, আর সেগুলো নিয়ে ভক্তরা নানা রকম মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায়। পাশাপাশি বিশে নভেম্বর শবনম ইয়াসিন বুবলীর জন্মদিন গেল, আর এই জন্মদিনে দেখা গেছে শবনম ইয়াসিন বুবলিকে ফেসবুক পেজে অনেক ভক্ত তারকা বিন্দু অনেকভাবেই তার জন্মদিনে উইশ করেছে। কেউ বা জন্মদিনে উইশ করেছে স্ট্যাটাসের মাধ্যমে, কেউ জন্মদিনে উইশ করেছে তার ফটো দিয়ে। কিন্তু এবার দেখা গেল সামাজিক যোগাযোগের মাধ্যমে এক বিচিত্র ঘটনা। বুবলীর জন্মদিনে সবার চেয়ে ভিন্ন স্টাইলে এক তরুণী জন্মদিনে উইশ করেছে শবনম ইয়াসিন বুবলিকে। তার প্রমাণ হিসেবে সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোগুলোর মধ্যে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly বড় করে ছবি তুলে সামনে বেশ কয়েকটি কেক রেখেছে। আরো অন্য ফটোতে দেখা যায় শবনম ইয়াসিন বুবলির অনেকগুলো ফটো ছোট ছোট করে লাগিয়ে কেকের সামনে রেখে এক মেয়ে ভক্ত তার জন্মদিনে কেক কাটছে।
তো
এমনই বেশ কয়েকটি স্থির ফটো ছিল, আর যেগুলো দেখে বোঝাই যাচ্ছে সবার চেয়ে ভিন্ন স্টাইলে জন্মদিন পালন করেছে এই নারী ভক্ত শবনম ইয়াসিন বুবলির জন্য। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।